বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য ভিডিও করছি। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, বর্তমান সময়ে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতির মাধ্যমে অর্থ উপার্জন করেছি বা করতেছি। তো কিছু অর্থ উপার্জনের জন্য আমাদের অবশ্যই প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন রয়েছে। তবে কিছু অর্থ উপার্জনের জন্য তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো প্রয়োজনই নেই। তো সেই রকম একটি বিষয়, যেই অর্থ উপার্জনের জন্য কোনো প্রাতিষ্ঠানিক বা কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, সেই ধরনের একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। হয়তোবা আপনাদের মধ্যে কারো না কারো এই গুণটি থাকতে পারে বা এই কাজটি আপনারা করতে পারেন। <clears throat> সেটা হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট। আপনি যদি আর্ট অ্যান্ড ক্রাফট লিখে ইউটিউব বা ফেসবুক অথবা গুগলে সার্চ করেন, তাহলে অসংখ্য ভিডিও পাবেন। তো আর্ট অ্যান্ড ক্রাফট বিষয়টা কি, তা সেটি যদি আমরা একটু সংক্ষেপে বর্ণনা করার চেষ্টা করি, সেটা হচ্ছে হস্তশিল্প। অর্থাৎ আপনি হাতে তৈরি করতে পারেন এই ধরনের শিল্পকেই আর্ট অ্যান্ড ক্রাফট এর মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে, ধরুন আপনি একটি নকশি কাঁথা সেলাই করতে পারেন, এটা একটা আর্ট অ্যান্ড ক্রাফটের মধ্যে পড়ে। অথবা আপনি সুন্দর ক্যালিওগ্রাফি করতে পারেন বা যে কোনো একটি সুন্দর বাচ্চাদের জন্য সুন্দর করে ডিজাইন করে একটি কোনো কিছু তৈরি করতে পারেন, অথবা আপনি সুতা দিয়ে বা কোনো কিছুর মাধ্যমে, উলের মাধ্যমে টুপি তৈরি করতে পারেন, অথবা আপনি মোজা তৈরি করতে পারেন। যে কোনো হতে পারে, আর্ট অ্যান্ড ক্রাফটের মধ্যে যে কোনো হতে পারে, অথবা পুরাতন কোনো জিনিসপত্র দিয়ে আপনি একটি সুন্দর নতুন জিনিস তৈরি করতে পারেন। যেমন হচ্ছে অনেকেই আছে যারা পুরাতন প্লাস্টিক দিয়ে নতুন একটি বোতল বা শোপিসের মতো তৈরি করতে পারে। তো এই ধরনের যে কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের মাধ্যমে আপনি একটি হস্তশিল্প তৈরি করতে পারেন। হ্যাঁ, এইখানে একটি বিষয় থাকে, শুরুতে আপনাকে বেশ কিছুটা সময় ব্যয় করতে হতে পারে বা শুরুর দিকটাতে আপনি আপনার পণ্যগুলো কোথায় বিক্রি করবেন বা কোথাও বিক্রি, মার্কেট প্লেস কোনগুলো, সেই বিষয়গুলো নিয়ে আপনি হয়তো বা চিন্তিত থাকতে পারেন। তো বর্তমান প্রেক্ষাপটে আর্ট অ্যান্ড ক্রাফটের হিউজ একটা মার্কেট প্লেস রয়েছে। আপনারা বর্তমানে বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফট গ্রুপগুলোতে অথবা ইউটিউবের মাধ্যমেও পেজ এর মাধ্যমে আপনারা সহজে বিক্রি করতে পারেন। তো <clears throat> সাধারণত আমাদের দেশের গ্রাম অঞ্চল বলেন বা বিভিন্ন অঞ্চলে, শহর অঞ্চলে যারা আছে, এই ধরনের পরিবেশে যারা বসবাস করে তাদের মধ্যে একটি স্পেশাল গুণ রয়েছে। আমি যদি কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের পেজের নাম বলি, তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট আছে, তারপরে এরকম আরও অনেকগুলো আছে যেগুলোর মাধ্যমে আপনারা সহজেই প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেট ছাড়াই অর্থ উপার্জনের একটি মাধ্যম তৈরি করতে পারেন। তো আমি ইউটিউবে যদি আপনি বা গুগলে যদি সার্চ করেন বাংলাদেশের টপ দশটি, মানে অনলাইন থেকে আয় করে দশটি এরকম ব্যক্তির নাম বা পনেরোটি বা অথবা পাঁচটি যদি ব্যক্তির নাম বের করতে পারেন বা সার্চ করেন, তাহলে দেখবেন এর মধ্যে থেকে একটি বা দুইটি আছে যারা আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে কাজ করে এবং তারা মোটামুটি ভালো অর্থ উপার্জন করে। হ্যাঁ, একটা সময় ছিল এই আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও তৈরি করে অর্থ উপার্জন করা যেত। তো অনেক সময় শুরুর দিকে আপনারা ভিডিওর মাধ্যমে অর্থ উপার্জন করতে নাও পারলে বা অর্থ উপার্জন করা সম্ভব নাও হলে আপনি দেখা যাবে এটা একটা সময় এই ভিডিওর মাধ্যমেও বা আর্ট অ্যান্ড ক্রাফট শেখানোর মাধ্যমে আপনি একটা অর্থ উপার্জনের মাধ্যম তৈরি করতে পারছেন। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই যারা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত বা যারা মোটামুটি হ্যান্ড শিল্প বা হস্তশিল্পের সাথে যুক্ত, তাদের তারা যেভাবে অর্থ উপার্জন করবেন তাদের একটা সোর্স বলে দেওয়ার মূলত। আপনারা গুগলে সার্চ করে ইউটিউব অথবা ফেসবুক একটা মার্কেট প্লেস রয়েছে, এই ধরনের মার্কেট প্লেসগুলোতে পণ্যের বা যেই জিনিসটা তৈরি করতে পারেন সেগুলো সুন্দর একটা পিকচার দিতে পারেন যে আপনি একটি নকশি কাঁথার ডিজাইন করতে পারেন বা টেবিল ক্লথ তৈরি করতে পারেন অথবা কোনো কিছু ঢাকার একটা সুন্দর হাতে শোপিসের মতো তৈরি করতে পারেন। এই ধরনের পণ্যগুলো তৈরির দৃশ্য থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত সুন্দর করে যদি ভিডিও করতে পারেন, ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে দেওয়ার পরে দেখা যাবে যে এখান থেকে শুরুতেই আপনার হয়তো দুই তিন মাস বা চার মাস পাঁচ মাস সময় লেগে যেতে পারে, তবে দেখা যাবে একটা সময় আপনি এইখান থেকে একটি শিল্প তৈরি করতে পারছেন এবং কর্মসংস্থানেরও একটি সুযোগ তৈরি করতে পারছেন। তো আমি আজকের ভিডিওর একটা সারাংশ যদি শেষ অংশে বলি, তো আজকের ভিডিওটি মূল বিষয় হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই আপনি অর্থ উপার্জন করতে পারেন, যেই ধরনের তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হস্তশিল্প, যেটা হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফটের মাধ্যমে, যেটা একটা সময় আপনি দেখা যাবে যে এইটার একটি কোম্পানি তৈরি করতে পারছেন বা আপনার মাধ্যমে আরও দুই চার পাঁচজন কাজ করতে পারছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হয়তোবা আপনাদের মধ্যে এরকম কারো গুণ রয়েছে যিনি এই হস্তশিল্প নিয়ে কাজ করেন বা পারেন কিন্তু কিভাবে কাজ করবেন জানেন না, তাদের জন্য ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। আসসালামু আলাইকুম।